বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ইয়া এ আহলাল কিতাবি লাতাগলি ফি দিনিকুম অলাতাকব উলু আলাল্লাহি ইল্লাল হাকব ইন্নামাল মাসিহু ইসাবনুর মায়ামা রাসুলুল্লাহি অকালিমাতুহু আলকাহা আয় ইলার মায়ামা অরুহুম মিনহু ফামিনু বিল্লাহি অরুসুলিহি অলাতাকব উলু ছালাছা ইনতাহু খাইর লাকুম ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ সুবহানাহু এ আই ইয়াকুনা লাহু অলাদ লাহু মাফিস সামাওয়াতি অমাফিল রাদব অকাফা বিল্লাহি অকিলা। হে কিতাবিগণ, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর উপর সত্য ছাড়া অন্য কিছু বলো না। মারিয়ামের পুত্র মাসিহ ঈসা কেবলমাত্র আল্লাহর রাসূল ও তার কালিমা, যা তিনি প্রেরণ করেছিলেন মারিয়ামের প্রতি এবং তার পক্ষ থেকে রূহ। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান আন এবং বল না। ৩। তোমরা বিরত হও, তা তোমাদের জন্য উত্তম। আল্লাহই কেবল এক ইলাহ, তিনি পবিত্র মহান এ থেকে যে তার কোনো সন্তান হবে। আসমানসমূহে যা রয়েছে এবং যা রয়েছে জমিনে তা আল্লাহরই। আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।